পৃথিবীর সকল শিক্ষকই ব্যর্থ হবে। শিশুর সঙ্গে আপনার সার্বক্ষণিক যোগাযোগ ব্যবস্থাটা এমন হবে যে সে কিছু বললে আপনি শুনবেন এবং সে এইটুকুতে আশ্বস্ত থাকবে যে সে যদি কিছু বলে তার বড়রা, সে মা হোক বাবা হোক বা পরিবারের আরেকজন, শিশু যখন কিছু বলে তখন তার বড়রা সেটা শোনে, ধৈর্য ধরে শোনে। আবার এটাও এনশিওর করতে হবে আপনি কিছু বললে আপনার শিশু সেটা শুনবে। আপনার শিশুর ব্রেনে এটাকে সেট করতে হবে, তার ব্রেনে এটা থাকতে হবে যে সে কিছু বললে আমি শুনি, আবার আমি যখন কিছু বলি তখনও সে শোনে। যদি এই যে শোনার ধৈর্য তার ভেতরে তৈরি না হয়, পৃথিবীর আর সমস্ত চেষ্টা করেও তাকে কিছু শেখাতে পারবো না। পৃথিবীর সকল শিক্ষকই ব্যর্থ হবে। অর্থাৎ লিসেনিংটা খুব জরুরি। বাবা কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো?
হুম।